চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট দুই হাজার বিশ একুশ সেশনের বাংলা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট বলো বা ডি ইউনিট ভর্তি পরীক্ষা দিবা, দেওয়ার আগে আগে এই ইউনিটে আসা বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলার প্রশ্নগুলা ভালো করে অ্যানালাইসিস করে এরপরে পরীক্ষাতে যাবা, বা যারা অন্যান্য পাবলিকও পরীক্ষা দিবা, ঢাবি, রাবি, গুচ্ছ, সাত কলেজ, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, যেখানে পরীক্ষা দাও, যেখানে আমার বাংলা আছে ওখানের জন্য আমার এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, কারণ আমরা সবাই জানি এক জায়গার কোশ্চেন অন্য জায়গাতে রিপিট হয় বা এই ক্যাটাগরির প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা আজকে বি ইউনিটের বিশ একুশ সেশনের প্রশ্ন সমাধানে যাই। সো শুরুতে আমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি, আমরা একটু এক নাম্বার এবং দুই নাম্বারটা একটু আনসার করি। এক নাম্বার এবং দুই নাম্বারটা, সেটা হলো বেওয়ারিশ কোন সমাসের উদাহরণ। আসো এখন আমি তোমাদেরকে একটা জিনিস একটু বলি, এখানে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, বেওয়ারিশ মানে শুরু হয়েছে কি দিয়ে? বে দিয়ে। এখন আমরা অনেকেই জানি যে অ, অনা, এরপরে তোমার অ, অনা, এরপরে তোমার কি বে, এরপরে তোমার বি, এরপরে তোমার কি না, এরপরে তোমার নি, মানে অ, অনা, বে, বি, না, নি, এগুলো তোমার কোন সমাসের শুরুতে শুরু হয় বলতো? নয় সমাস। কোন সমাস বলতো? নয় সমাসের শুরুতে এই সমাসগুলো থাকে। এখন নয় সমাস আবার দুই প্রকার, একটা হচ্ছে নয় বহুব্রীহি, একটা হচ্ছে নয় তৎপুরুষ। এখন ভাই এখানে তো ব্যয় দিয়ে শুরু আছে, এখন এটাকে নয় বহুব্রীহি হবে নাকি নয় তৎপুরুষ হবে বুঝবো কিভাবে? যখন নতুন অর্থ প্রাধান্য পায়। তুমি দেখো ব্যয় ওয়ারিশ দ্বারা ওয়ারিশকে বোঝায় না, বরঞ্চ একজন ব্যক্তিকে বোঝায় যার কোনো ওয়ারিশ নেই, একটা ব্যক্তিকে বোঝায়। সো নতুন অর্থের কারণে এটা নয় বহুব্রীহি হবে। ওকে ফাইন। নাম্বার টু, সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান ড্যাশ, এই পঙ্গক্তির শূন্যস্থানে কোন শব্দটি বসবে? এটা আমরা সবাই জানি কি, এটা হচ্ছে একটা কবিতা। এর আগের বারও আমি তোমাদেরকে গত একটা ভিডিওতে বলছিলাম যে এই যে দেখছো আমি কিংবদন্তির কথা বলছি, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। সো এই কারণে আমাদেরকে তুমি যেই কবিতাটাই পড়ো না কেন লাইন বাই লাইন তোমাদেরকে কি করতে হবে, পড়িতে হইবে। যেমন এই স্লাইডটা ভাই তোমাদেরকে আগেও পড়াইছি। যেমন এই যে আমি কিংবদন্তির কথা বলছি, কবির দৃষ্টিতে কবিতা কি কি, যে জীবে উচ্চারিত প্রতিটি সত্য শব্দ একটা কবিতা, জীবে উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ একটা কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা একটা কবিতা, সশস্ত্র সুন্দরের অনিবার্যিত অভ্যুত্থান একটা কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত এটাও একটা কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ এটাও একটা কবিতা। তো যখন পড়বা হুবহু লাইন বাই লাইন এগুলো একটু আমরা ভালো করে ডিটেলসে পড়বো, যেগুলো ভাই তোমাদেরকে আগেও পড়াইছি। এরপর আরও কবির দৃষ্টিতে যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, সে বঞ্চিত হবে দিগন্তের অধিকার থেকে, আজন্ম কৃতদাস থেকে যাবে, এরকম বিষয়গুলো তোমরা আশা করি পড়বে। এগুলো কেমন আসো। এরপরে তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্ন আনসার করো। ফ্যাসিবাদ বিরোধী কাব্যগ্রন্থ আকাল সম্পাদন করে কে? এটা আমরা সবাই জানি সুকান্ত ভট্টাচার্য এটা সম্পাদন করে। আঠারো বছর বয়স কবিতা কে লিখছে? সুকান্ত ভট্টাচার্য, তার কবি পরিস্থিতির মধ্যে এটা আছে। এরপরে চার নাম্বার, শামসুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটা? এটা হচ্ছে মেবি কালো ধুলোয় লেখা, তাই না? ইয়েস, কালো ধুলোয় লেখা। কেমন? সো একটু আমরা যেই তুমি কবি পরিচিতিগুলো একটু ভালো করে পড়বা, কারণ রাবি এবং গুস্ততে কবি পরিচিতি থেকে খুব বেশি পরিমাণে প্রশ্ন আসে। যতদিন পর্যন্ত এই সত্য না বুঝতে পারবা কখনো রাবি গুস্ততে চান্স পাবো না। কবি পরিস্থিতি থেকে রাবি গুস্ততে বেশি প্রশ্ন আসে। কেমন আসো? এরপরে পরের কোশ্চেনটা পাঁচ এবং ছয় নাম্বারটা, সিরাজউদ্দৌলা নাটকের ইনি কি নবাব নাকি ফকির, কে কাকে উদ্দেশ্য করে উক্তিটি বলেছে? তাহলে আমি তোমাদেরকে বারবার প্রশ্ন ব্যাংক সলভ এই জন্যই বারবার করাচ্ছি যে দেখ এই জায়গাগুলো থেকে সিরাজউদ্দৌলা নাটকের এই উক্তিটা কার, ওই উক্তিটা কার, সংলাপটি কার, কোনটা কার জবানিতে, মানে কোনটা সিরাজের উক্তি, কোনটা মীর জাফরের উক্তি, কোনটা রাজদুর্লভ রায়দুর্লভের উক্তি, কোনটা আমার কি জগৎ শেঠের উক্তি, কোনটা আমার মিরনের উক্তি, কোনটা লুৎফুন্নেসার উক্তি, এই জায়গা থেকে প্রশ্ন আসে। তাহলে দেখো ইনি কি নবাব নাকি ফকির, এটা কে বলছে? এটা বলছে ক্লাইভ। যখন মীর জাফর ক্ষমতার মসনদে পাইয়া বসে না, এমনি দাঁড়াইয়াছে, তখন ক্লাইভ বলছে মীর জাফরকে, এই আপনি কি নবাব নাকি ফকির? তাহলে কে বলছে বলতো? এটা ক্লাইভ বলছে মীর জাফরকে উদ্দেশ্য করে বলেছে। তাহলে উক্তিগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। এরপরে বন্ধুদের সঙ্গে বাজে ধরে খ্যাতি লাভ করেছিল কোন লেখক? এটা আমরা সবাই জানি, মানিককে করে, এই যে মানিক বন্দ্যোপাধ্যায়, সে বন্ধুদের লগে বাজে ধরে অত সীমামি লিখছিল, এরপর এটাতে বিশাল খ্যাতি অর্জন করে, এটা আমরা সবাই জানি। তো এই যে মনে করো আমরা এখানে একটা দেখছি সিরাজউদ্দৌলা নাটকের যে তোমার কিছু উক্তি দেখছি, যেমন দেখো আমি তোমাদেরকে যখন সিরাজউদ্দৌলা নাটকটা পড়াইছিলাম, এটা হচ্ছে আমার পেইড বেচের স্লাইড, এবং আমি গত ইয়েতেও দিছি যে আমার এগুলা আমি পেইড বেচে যা পড়ে হুবহু কমন আসে। যেমন এই যে ইনিকে নবাব নাকি ফকির, ক্লাইভ মীর জাফরকে উদ্দেশ্য করে কথাটা বলছিল। আরও যত ইনফরমেশন করে, যেমন এখানে এক থেকে দশটা, বাট আমি যখন আমার অ্যাডমিশন বেচে পড়াইছিলাম ওখানে আমি নিরানব্বইটি ইনফরমেশন দিয়েছিলাম এবং বলছিলাম এর বাইরে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না। তো যখন পড়বা এরকম এগুলো মনোযোগ দিয়ে পড়বা। যেমন মোহাম্মদী বাগ সংলাপের মাধ্যমে সিরাজউদ্দৌলা নাটকের পরিসমাপ্তি ঘটে। এরপরে প্রথমে মোহাম্মদী বাগ যখন তাকে আঘাত করে, লাঠি দিয়ে আঘাত করে, সেরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো, যেমন আমি যাব, আমি সঙ্গে যাব, কার উক্তি? লুৎফুন্নেসার বা লুৎফার উক্তি, কেমন? সো এইরকম মানে একটু ডিটেলসে আমরা পড়বো। এরপরে সাত এবং আট নাম্বারটা আনসার করো, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে, কোন কবিতার স্মরণ? দেখছো একটু আগে আমি তোমার ওই যে দেখছো কিংবদন্তিতে প্রশ্ন আসছে, আর আমি তোমার স্লাইডটা পড়াইছি না, এই স্লাইড থেকে এখন প্রশ্ন কোন কবিতার, আমরা সবাই জানি আমি কিংবদন্তির কথা বলছি। এরপর আট নাম্বারটা হলো কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এখন আমরা সবাই জানি খাঁটি বাংলা উপসর্গ কয়টা? আরো জোরে বলো, প্রত্যেক কমেন্ট করো। আমার এনার্জি খুবই কম, কারণ আজকে সারা রাত ধরে ভাই শুট দিচ্ছি। এখন কয়টা বাজে তোমাদেরকে ভাই দেখাচ্ছি, প্রায় এখন বাজে হচ্ছে তোমার মানে আটটা পঁয়তাল্লিশ, সকাল আটটা পঁয়তাল্লিশ। সারা রাত না ঘুমে স্লাইড বানায় এগুলো টাইপ করে ভিডিও শুট দিচ্ছি এখন সকালবেলা, মানে রাতব্যাপী স্লাইড টাইপ শুট। সো এই কারণে এনার্জি একটু কম ভাই, একটু আস্তে কথা বলবো, একটু মানে নেবা যারা পরবর্তীতেও দেখে নেবা, কেমন আসো?
তাহলে দেখো তো খাঁটি বাংলা উপসর্গ কয়টা? আমরা সবাই জানি একুশটা। কয়টা বলো তো? একুশটা। আমরা সবাই জানি উপসর্গ বাংলা উপসর্গ আছে, তৎসম উপসর্গ আছে, আবার বিদেশি উপসর্গ আছে। বাংলা উপসর্গ একুশটা, তৎসম উপসর্গ বিশটা, আর বিদেশি উপসর্গটা একটু পরে আমরা বলবো। তো এই খাঁটি বাংলা উপসর্গ কোনটা? ইয়েস, এই অগাটা আমার খাঁটি বাংলা উপসর্গ। আসো তাহলে আমরা এই উপসর্গ থেকে আমার প্রশ্ন আসে। চলো আমরা তোমাদেরকে উপসর্গটা একটু দেখাই নিচ্ছি যে আমরা এই জিনিসগুলো খুব ভালো করেই জানি যে উপসর্গ তোমার তিন ধরনের আছে। উপসর্গ কয় ধরনের বলতো? উপসর্গ তিন ধরনের আছে এবং এই একটা জায়গা থেকে প্রায় প্রতিটা ভার্সিটিতে প্রত্যেকটা বছরের প্রশ্ন আসে যে বাংলা উপসর্গ কয়টা? আমরা বলছিলাম বাংলা উপসর্গ হচ্ছে একুশটা। একুশে ফেব্রুয়ারি বাংলা, মানে বাংলা ভাষা একুশে ফেব্রুয়ারি, তাহলে বাংলা উপসর্গ একুশটা, তৎসম উপসর্গ কয়টা? বিশটা। এখন এই উপসর্গগুলো তোমাকে মুখস্থ করতে হবে, নাহলে এই যে একটু আগে অগা কোনটা বাংলা উপসর্গ তুমি কেমনে বুঝবে, সেখানে মুখস্থ করতে হবে। আমার সাথে সাথে প্রত্যেকে এখন এই ভিডিওতে একবার একটু প্র্যাকটিস করো, এই ভিডিওতে একবার একটু প্র্যাকটিস করো আমার সাথে সাথে, কেমন? অ অজ অগা অনা আ আর আন আপ কত কু নি পাতেবি বর্রাম স সা সুহা ইতিউন। যারা ভিডিওটা দেখতেছো আমার সাথে আবার একটু দেখে দেখে প্র্যাকটিস করো। অ অজ অগা অনা আ আর আন আপ কত কু নি পাতেবি বর্রাম স সা সুহা ইতিউন। অ অজ অগা অনা আ আর আন আপ কত কু নি পাতেবি বর্রাম স সা সুহা ইতিউন। সো একটু ভিডিওটা পজ করে একটু মুখস্থ করিও, নাহলে পরীক্ষার হলে এগুলো ভুল করবা। এগুলো হচ্ছে বাংলা উপসর্গ। এর হলো তৎসম উপসর্গ, এটাও মোটামুটি দেখে যাও। প্রপরা অপশমনি অনু অবনির্দুরবি উপ উতপসু পরিপ্রতি আ অপি অভি অদি অতি। সো এই উপসর্গগুলো আমরা একটু ভালো করে পড়বো, কেমন? এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। এরপরের কোশ্চেন হচ্ছে নয় নাম্বার, কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? এখন তুমি দেখো উপমিত কর্মধারায় আমরা জানি কি উপমিত মানে মিথ্যা, উপমান মানে সত্য, উপমিত মানে মিথ্যা। তো এই জায়গায় মিথ্যা কোনটা তুমি দেখো তো, এই যে কর পল্লব, মাথায় রাখবা কর মানে কি? কর মানে মনে করো বাহু, কর মানে কি বাহু, পল্লব মানে কি মনে করো কি পাতা। এখন বাহু কি কখনো বা কর কি কখনো পাতা হইতে পারে? বা আমরা অনেক সময় আসে এসে দেখে অধর পল্লব, কি পল্লব বলে? অধর পল্লব বলা থাকে। কি বলে? অধর পল্লব। তো তুমি দেখো তো অধর মানে ঠোঁট, পল্লব মানে পাতা, ঠোঁট কি কখনো পাতা হইতে পারে? পারে না। তো এগুলো মিথ্যা না? আর মিথ্যা মানে হচ্ছে আমার কি উপমিত কর্মধারায়। এরপরে দেখো তো দশ নাম্বারটা, খালেক ব্যাপারীর প্রথম পক্ষের স্ত্রীর নাম কি? তো খালেক ব্যাপারীকে ওই যে খালেক ব্যাপারী মাতব্বর, তার প্রথম বোন নাম কি আমরা সবাই জানি, আমেনা। তুমি কোথায়? এই যে আমেনা, এটা হচ্ছে তার প্রথম পক্ষের স্ত্রী। ওকে ফেন আসো। দ্বিতীয় পক্ষের স্ত্রীর নাম কি? তানু বিবি। দ্বিতীয় পক্ষের স্ত্রীর নাম কি বলতো? তানু বিবি। এই আমেনা বিবির সাথে খালেক ব্যাপারীর বিয়ে হয় কত বছর বয়সে বলতো? আমেনা বিবি মানে কত বছর বয়সে তানু বিবি মানে আমেনা বিবির বিয়ে হয়? আমরা সবাই জানি তেরো বছর বয়সে মনে হয়, আমার যতটুকু এখনো মনে আছে তেরো বছর বয়সে বিয়ে হয়, আর তিরিশ বছরে তার কি সংসার ভাঙে। টোটাল সতেরো বছর তাদের কি সংসারের জীবন ছিল। ইনফরমেশনটা সঠিক কিনা ভাইকে একটু কমেন্টে জানাইও। তেরো বছরে বিয়ে হয় নাকি সতেরো বছরে? আমার যতটুকু মনে পড়ে যে তেরো বছরে বিয়ে হয়, তিরিশ বছরে বিয়ে ভাঙে। কেমন আসো? আর তানু বিবিকে, তানু বিবি ছিল দ্বিতীয় পক্ষের বিবি, কেমন? এটা আমরা সবাই জানি। আসো জমিলাকে, জমিল হইছে তোমার ওই যে লাল সালুর মসজিদের দ্বিতীয় বউ, কেমন? সো এই ইনফরমেশনগুলো আমরা মাথায় রাখবো। এরপরে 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 আমরা একটু দেখতেছি, এরপর হচ্ছে আচ্ছা আমার স্লাইডটা একটু এ করতেছে, আমি একটু জাস্ট হালকা একটু এ করে নিচ্ছি। এই এখন একটা জিনিস খুব ভালো করে দেখো, এই জায়গাতে তুমি দেখো প্রত্যেকটা জায়গার ডিটেলস ইনফরমেশনগুলো আমরা একটু ভালো করে না পড়লে আমরা কিন্তু কখনো কি করতে পারবো না, আনসার করতে পারবো না। ওকে ফাইন, আসো এরপরে আমরা এভাবে আনসার করি। এরপরে আমরা এগারো নম্বর এবং বারো নম্বরটা একটু আনসার করি। এগারো এবং বারো নম্বরটা আমরা একটু আনসার করি। দেখো একটু দেখা গেছে উনিশশো বায়ান্ন সালের ফেব্রুয়ারি মাসের কত তারিখে কারাবন্দী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তির আদেশ আসে। এটা আমি তোমাদেরকে একটা কথা বলি, মানে এর আগের বারগুলোতে বায়ান্ন দিনগুলো থেকে খুব বেশি পরিমাণে প্রশ্ন আসতো, বাট এখন আর মনে হয় না যে এই জায়গা থেকে এখন আর তেমন একটা প্রশ্ন আসবে, কেমন? তবু আমরা মোটামুটি পড়ে যাব। তাহলে এটা কত ফেব্রুয়ারিতে? সাতাশে ফেব্রুয়ারিতে তার মুক্তির অর্ডার আসে। বাট যদি বলে সে জেল থেকে বের হয়েছে কত তারিখে, তখন হবে আঠাশে ফেব্রুয়ারি, কারণ মুক্তি পেয়েছে সাতাশে ফেব্রুয়ারি, বাট জেল থেকে সে চলে গেছে আঠাশে ফেব্রুয়ারি। কেমন আসো? এরপরে বারো নাম্বারটা, রেইনকোট গল্পে নুরুল হুদার বাড়ি বদল করেছেন কয়বার? আমরা সবাই জানি চারিবার বদল করছে। কেন বদল করছে? তার শালা যে মুক্তিযুদ্ধ ছিল তার শালার ভয়ে সে বারবার বাড়ি বদল করতো। আসো এরপরে আরো প্রশ্ন আসতে পারে, এই যে তার শালার ভয়ে বাড়ি বদল করছে, তার শালা বাড়ি থেকে বিদায় নিছে কত তারিখে বলো তো? অনেক ভিডিওটা পজ করে তুমি বলো কত তারিখে তার শালা বাড়ি থেকে বিদায় নিছে। বাড়ি থেকে বিদায় নিছে হচ্ছে তেইশে জুন। বাড়ি থেকে বিদায় নিছে কি তেইশে জুন। যদি বলে কোন বাসা থেকে, তার কোন জায়গার বাসা থেকে বিদায় নিছে? মগবাজারের ফ্ল্যাট থেকে। কোন জায়গায়? মগবাজারের যে তার ফ্ল্যাট ছিল দুই কামরার, ওখান থেকে সে বিদায় নিছে। কে? তার শালা মিন্টু। কেমন আসো? এটা আমরা মোটামুটি সবাই জানি। এরপরে আমরা তেরো এবং চোদ্দ নম্বরটা আনসার করি। কোন বানানটি শুদ্ধ? দেখো কোন বানানটা শুদ্ধ, আইনজীবী বানান কি শুদ্ধ? না, জিবি এটা হয় না। শুদ্ধ কোনটা? ইয়েস, এই যে মন্ত্রিসভা, এই বানানটা শুদ্ধ। কেন শুদ্ধ আমি তোমাকে বলি, আমরা সবাই জানি। মনে করো মন্ত্রী বানান কিভাবে? মন্ত্রী বানান হচ্ছে আমরা জানি সবাই এইভাবে, একটা নিয়ম মন্ত্রী। এখন যখন তুমি এরপরে সভাযুক্ত করবা, শেষে যদি দীর্ঘিকার থাকে, মনে করো মন্ত্রী বানান কিন্তু এটা সঠিক, যখন তুমি এই মন্ত্রীর সাথে সভাযুক্ত করবা তখন এই দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যাবে। এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে বাংলা বানানের নিয়ম। তখন এই দীর্ঘিকারটা কি হয়ে যাবে? রস্বীকার হয়ে যাবে। কেমন? ওকে ফাইন, মন্ত্রী সভা, ওকে ফাইন, এটা আমরা খুব ভালো করে জানি। এরপরে তোমাকে আমি এক্সাম্পলটা বুঝে মনে করো, মনে করো একটা ওয়ার্ডকে আমার প্রাণী, একটা ওয়ার্ড হচ্ছে আমার প্রাণী, এটা হচ্ছে আমার প্রাণীর সঠিক বিদ্যা। বাট যখন তুমি প্রাণীর সাথে বিদ্যা যোগ করবা, প্রাণীর সাথে বিদ্যা যোগ করবা, তখন এই প্রাণীর দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যাবে। কেমন? তখন আর দীর্ঘিকার হবে না। ওকে ফাইন, সো এই নিয়মটা আশা করি আমরা অনেকেই জানি। এরপরে চোদ্দ নম্বরটা ভাইকে একটা আনসার করো, সিরাজউদ্দৌলা নাটকের বিশ্বাসঘাতক চরিত্র কোনটা? মোহাম্মদী বেগ, মোহনলাল, সে তো দেশপ্রেমিক সেনাপতি। সাফরে, এটা সিনফ্রে না, সাফরে সেও তোমার দেশপ্রেমিক যোদ্ধা। মীর মর্দান সেও দেশপ্রেমিক সেনাপতি। তাহলে আছে একজন মোহাম্মদী বেগ, সেই তোমার বিশ্বাসঘাতকতা করছিল। কারণ এই মোহাম্মদী বেগ হচ্ছে আমাদের সিরাজউদ্দৌলার কি তোমার পালক ভাই বলা চলে, মানে তার যখন মোহাম্মদী বেগের বাবা মা ছিল না বা মারা গেছে, তখন সিরাজউদ্দৌলার বাপ মা মোহাম্মদী বেগকে লালন পালন করছে, বাট এই মোহাম্মদী বেগে আমার কি সিরাজকে হত্যা করছে। আরও ইনফরমেশন আসতে পারে, কত হাজার টাকার বিনিময়ে হত্যা করে? দশ হাজার টাকার বিনিময়। যদি বলে অগ্রিম কত হাজার টাকা নেয়? পাঁচ হাজার টাকা নেয়। যদি বলে কার আদেশে মোহাম্মদী বেগ হত্যা করে? মিরনের আদেশে। কার আদেশে? মিরনের আদেশে। কি দিয়ে হত্যা করে? ছুরির আঘাত করে, সরি ছুরি না, প্রথমে লাঠি দিয়ে তার মাথায় বাড়ি দেয়, এরপর হয়তোবা ছুরি দিয়ে তাকে কি কোপ দেওয়া হয় তার পিঠের মধ্যে। কেমন আসো? এরপরে পনেরো এবং ষোলো নম্বরটা ভাইকে আনসার করো। পনেরো এবং ষোলো নম্বরটা, জনাব নুরুল আমিন বুঝতে পারলেন না ড্যাশ তাকে কোথায় নিয়ে গেল। তাহলে এটি হচ্ছে বায়ান্ন দিনগুলো থেকে, এটা একদম আমলাতন্ত্র কই, এই যে আমলাতন্ত্র হুবহু লাইন বাই লাইন কোশ্চেন। কোনটি বাংলা উপসর্গ? দেখছো একটু উপসর্গ মুখস্থ করাইছি না, অ অজ অগা অনা আ আর আন আপ কত কুনি পাতিবি বলরাম শশা সুহা ইতি উন। আবার আনসার কর কোনটা? এই যে অ অজ অগা অনা, অ শুরুতে আছে অ, তাহলে এটা আমার কি বাংলা উপসর্গ। সো একটু তোমাদেরকে পড়াইছি দেখছো, এই কারণে আমরা যেই কোশ্চেনটা আসুক মোটামুটি আমরা বিশ্লেষণ করে পড়বো। কেমন আসো? এরপরে সতেরো এবং আঠারো, এই দেখো উপসর্গগুলো, এই যে মাত্র একটু আগে পড়াইছি না, আমি জানি তোমরা অনেকেই মুখস্থ করনি, বাট দেখছো জাস্ট একটা স্লাইড থেকে দুইটা কোশ্চেন আসছে। আমি আবার পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, মুখস্থ করো। আমি আবার পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, মুখস্থ করো। আবারও পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, মুখস্থ করো। কেমন? ওকে ফাইন, আসো আসো, মুখস্থ হয়েছে ডান, না হলে পজ করে আবার মুখস্থ করবা। এরপরে সতেরো এবং আঠারো নাম্বারটা, তালা শব্দটি কোন ভাষা থেকে আগত? সো তালা কোন ভাষা থেকে আগত আমরা সবাই জানি, এটা কোন ভাষা বলতো? এটা হচ্ছে আমার কোন ভাষা, দাঁড়া, তালা হচ্ছে মেবি পর্তুগিজ, পর্তুগিজই তো হওয়ার কথা না, হ্যাঁ ইয়েস পর্তুগিজ। তাহলে তালা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। শব্দটা আসছে কোন জায়গা থেকে? টপিকটা বিদেশি শব্দ থেকে, বিদেশি শব্দ থেকে আমার প্রশ্ন আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মাথায় রাখবে। এরপরে ছাত্রী কোন প্রত্যয়ের উদাহরণ? এটা আমরা সবাই জানি, যারা প্রকৃতি প্রত্যয় সম্পর্কে একটু আইডিয়া আছে ভাই, যেটা দ্বারা তোমার কাজ বোঝায় এটা হচ্ছে তোমার কৃত প্রত্যয়, আর যেটা দ্বারা নাম বোঝায় এটা হচ্ছে তোমার উদ্ধৃত, সরি তদ্ধিত, তদ্ধিত প্রত্যয়। সো ছাত্রী তো কোনো কাজ টাজ না, সো এটা তদ্ধিত প্রত্যয় হবে। কেমন? এগুলো আমরা মোটামুটি জানি, যারা প্রত্যয়টা একটু পারে। উনিশ এবং বিশ নাম্বারটা ভাই আনসার করো। কোন শব্দযুগল ভিন্নাত্মক নয়? মানে এখানে কোন শব্দের মধ্যে ভিন্নাত্মক নয়? যেমন দেখো শিখর আর শিকড় কখনো এক না, পানি আর পানি কখনো এক না। এই পানি দ্বারা আমরা ওয়াটার বুঝি, আর এই পানি দ্বারা তোমার বিনা পানি বা যেটাকে হিন্দুদের কোনো দেবতা ওরকম কিছু একটা বোঝায়। সো এই স্বাক্ষর আর এই স্বাক্ষর কখনো এক না। এটা আমরা যারা বাংলা অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ বা বাক্য শুদ্ধকরণ টপিকের মধ্যে পড়ি, কারণ এই স্বাক্ষর মানে হচ্ছে তোমার কি সাইন দেওয়া, আমরা যেটা কি দিই সাইন দিয়ে থাকি, মানে এটা আমরা যে সাইন দিয়ে থাকি না, এই যে এভাবে সাইন দিয়ে থাকি, এটাকে বলে স্বাক্ষর। আর এই স্বাক্ষর জ্ঞান হচ্ছে অক্ষর, এই স্বাক্ষর হচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন। কি বলছি বলতো? অক্ষর জ্ঞান সম্পন্ন, এটি হচ্ছে এই স্বাক্ষর। বাট এই নবনী আর নানি দুটো সেম, কারণ নানি যে কথা নবনী একই কথা। এরপরে দেখো বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কি? সো এটা আমরা খুব ভালো করে জানি যে বর্গের তৃতীয় নাম্বার বর্ণ সমান প্রথম বর্ণ। অর্থাৎ দেখো এই যে বাগাড়ম্বর, এখানে তোমার কি আছে?
গ আছে, আর গ থাকলে আমরা সন্ধি বিচ্ছেদে কি দিব? ক দিব। গ এর জায়গায় ক বসবে, তৃতীয় বর্ণ সমান প্রথম বর্ণ, তাহলে এখানে ক বসবে, আছেই তো এইটা, আনসার হচ্ছে আমার ক নাম্বারটা। কেমন আসো? সো এইগুলো আমরা মোটামুটি সবাই জানি। সো আমি তোমাদেরকে একটু এটার বিশ্লেষণটা দেখাচ্ছি। যেমন আমরা সবাই জানি বর্গের তৃতীয় বর্ণ সমান প্রথম বর্ণ, অর্থাৎ সন্ধির মধ্যে যদি মনে করো তোমার এই যে তৃতীয় বর্ণ এগুলো থাকবে, গরুর গ, বর্গের জ, ড, দ, ধ, আবার ড জায়গায় তোমার ডশিন্য থাকতে পারে, এই তৃতীয় বর্ণগুলো থাকলে সন্ধি বিচ্ছেদে আমরা প্রথম বর্ণগুলো দিব। যেমন গরুর গো জায়গাত ক, বর্গের জায়গাত স, ডস জায়গাত ট, দয়ের জায়গাত ত, বয়ের জায়গায় প। তো এগুলো আমরা মোটামুটি সবাই জানি। কেমন আসো? যেমন এই যে দেখো এই জায়গাতে আছে বর্গের তৃতীয় বর্ণ সমান প্রথম বর্ণ। যেমন দেখো এই যে বাগধারা, এখন তুমি ভাঙবা কিভাবে? বর্গের তৃতীয় বর্ণ সমান প্রথম বর্ণ, তো গরুর গাছে ক লাগাই দাও বাগধারা, বাগিস গরুর গাছে ক দিয়ে দাও, বাঘযন্ত্র গরুর গাছে ক দিয়ে দাও, বাঘ বেতন্ড গরুর গাছে ক দিয়ে দাও, বাঘ আড়ম্বর গরুর গাছে ক দিয়ে দাও, এগুলো সবাই জানে। সুবন্ত ব আছে প দিয়ে দাও, এগুলো আমরা মোটামুটি সবাই জানি বর্গের তৃতীয় বর্ণ সমান প্রথম বর্ণ। কেমন আসো? এরপর আমার কি আছে একুশ এবং বাইশ নাম্বারটা আনসার করি আমরা। কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য? সাধুরীতি কি সহজ? না। তদ্ভব? না, এটা হবে না। সাধুরীতি পরিবর্তনশীল? না, পরিবর্তন কেন হবে? এটা হচ্ছে তৎসম শব্দবহুল। কেমন? কারণ তৎসম যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো সাধুরীতির মধ্যে বসে। এখান থেকে আরো প্রশ্ন আসে যে তোমার অভিনয়, নাটক এটার জন্য কোন ভাষা উপযোগী? এটাও আমরা সবাই জানি সাধু ভাষা। কারণ দেখবা যারা অভিনয় করে ঢং করে, মানে আমি যাইতে পারবো না, মানে অনেক ঘুরিয়ে পিছিয়ে কথা বলে, অনেক বড় করে কথা বলে, এটা আমার সাধুরীতির মধ্যে আসো। এরপরে কোন লেখক জীবনানন্দের কবিতাকে চিত্ররূপময় বলে আখ্যায়িত করেছেন? আমরা জীবনানন্দ, আমি জানি যে জীবনানন্দ দাশ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক প্রশ্ন আসে, জীবনানন্দ দাশের ইতিকথা ভালো করে পড়বা। আর তাকে জীবনানন্দের কবিতাকে চিত্ররূপময় বলে আখ্যায়িত করছে থেকে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কেমন আসো ভাই, তোমাদেরকে গত একটা ভিডিওতে মেবি তোমাদেরকে এই জিনিসটা ভাই পড়াইছি, গত একটা ভিডিওতে মেবি ভাই তোমাদেরকে এই জিনিসটা পড়াইছি, সেটা হচ্ছে এই যে জীবনানন্দ দাশ সম্পর্কে ভাই তোমাদেরকে পড়াইছি। জীবনানন্দ দাশের পিতার নাম কি? সত্যানন্দ দাস। প্রত্যেকে একবার করে কমেন্টে লেখো তো, এটা পরীক্ষা আসে। জীবনানন্দ দাশের পিতার নাম কি বলতো? সত্যানন্দ দাস। যদি বলে মাতার নাম কি? কুসুম কুমারী দাস। আসো, জীবনানন্দ দাসকে কিসের কবি বলা হয়? তাকে শুদ্ধতম কবি বলা হয়, তাকে ধূসরতার কবি বলা হয়, তাকে তিমির হননের কবি বলা হয়, তাকে নির্জনতার কবি বলা হয়, তাকে রূপসী বাংলার কবি বলা হয়। সেগুলো আমরা মোটামুটি সবাই জানি। কেমন আসো? এরপরে আমরা তেইশ এবং চব্বিশ নাম্বারটা আমরা আনসার করব। বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি? এটা আমি একটু তোমাদেরকে বলি। নিকটতম আত্মীয় বলতে এটা হচ্ছে তোমার বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্ন। সো এটা মাথায় রাখবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দু একটা প্রশ্ন সাহিত্য থেকে বি প্লাস ডি ইউনিটে দিতে পারে, প্রায় মাঝে মাঝে দেয়। সো আমরা সাহিত্যটা ভালো করে পড়বো। তাহলে বাংলা ভাষার নিকটতম আত্মীয় এটা মনে হয় ওড়িয়া, হ্যাঁ ইয়েস ওড়িয়া। এরপরে কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? এটা হচ্ছে গৌড়ীয় ব্যাকরণকে প্রাচীন বাংলা ব্যাকরণ বলা হয়। সো সাহিত্যের আইটেমগুলো আমরা খুব ভালো করে পড়বো। আসো, এরপরে আমাদের আর তেমন কোনো কোশ্চেন নাই, আরও কিছু কোশ্চেন আছে, তবে এই জায়গাটা আমাদের কোশ্চেন নাই কেন আমি তোমাদেরকে বলি, কারণ হচ্ছে আমরা এখানে চব্বিশটা প্রশ্ন সলভ করছি, আরও হয়তো কিছু প্রশ্ন আছে বাট ওইগুলো হচ্ছে আউট অফ সিলেবাস, যেগুলো আমাদের বর্তমান সিলেবাসে নাই, যেমন জীবন বৃক্ষ, আরও এরকম কিছু কিছু যেগুলো আমাদের সিলেবাসে এখন আর নাই। সো এগুলো আমাদের পড়া লাগবে না, যেগুলো আমাদের লাগবে এগুলো ভাই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সো আবারও একটু বলবো, এই ভিডিওর ফুল পিডিএফটা কমেন্ট সেকশনে থাকবে, যারা যারা ভিডিও শেষ পর্যন্ত ছিল ভাইকে দুইটা লাভ দিয়ে জানাও। আর তোমরা যারা এইবারে ভাইয়ের বাংলা অ্যাডমিশন ব্যাচে ভর্তি হতে চাও তারা জাস্ট ভাইয়ের এই নাম্বারটাতে পাঁচশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে বিকাশ বা নগদে আমার টোটাল সব রেকর্ড ক্লাস, বায়ান্নটার উপরে record class, lecture sheet, P D F সব কিছু তোমাকে দিয়ে দেওয়া হবে, সুন্দর করে সাজানো আছে। এরপর আবার রাবি গুস্তের জন্য বাংলা যা পড়াবে এগুলো পাবা। আর তোমরা যদি কেউ আমাদের বি ইউনিটে ভর্তি হতে চাও সেটাও নক দিতে পারো, আমাদের সি ইউনিটের ব্যাচে ভর্তি হতে চাও সেটাও নক দিতে পারো। এইচএসসির কেউ থাকলে যদি ভাইয়ের ব্যাচে যুক্ত হতে চাও এইচএসসি ব্যাচে, সেটাও ভাইয়ের পেজে ভাইকে নক দিলে হবে, বা এই নাম্বারে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, কেমন? ওকে ফাইন। ভাইয়ের অ্যাডমিশনের বাংলা ব্যাচ যেহেতু এটা বায়ান্নটার মতো রেকর্ড ক্লাস, সো এইটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, সেন্ড মানি করে ভাইকে জানালে হবে। আর তোমরা যেই পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে ভাইকে দেখতেছো, এই জায়গাতে আমরা ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটা মানে ভার্সিটির আমরা ইনশাল্লাহ কোশ্চেন সলভ দিব। সো যে কাজটা করবে শেষ পর্যন্ত যারা আসো ভাইকে জাস্ট এইটুক জানাও যে তোমরা কে কোন ব্যাচ, মানে চব্বিশ ব্যাচ কারা কারা এটা একটু জানাও, বা পঁচিশ ছাব্বিশ ব্যাচও কারা আছো এটা একটু ভাইকে জানাও। আর তোমাদের এনি ইনফরমেশন থাকলে ভাইকে জিজ্ঞেস করতে পারো, বাট ভাইয়ের পরামর্শ থাকবে যেই ভার্সিটির পরীক্ষা দাও না করো আগে কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়বা, এরপরে তুমি তোমার অ্যাডমিশনের প্রিপারেশন স্টার্ট করবা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।